ওই দিন হাই স্কুলে যখন আমরা প্রথমে আন্দোলনের মধ্যে ঢোকা হয়, তখন আমরা যখন পুরোপুরি তখন বাইরে ডিসি অফিসের সামনে আমরা শান্তিপূর্ণ অবস্থান করি, তখন আমাদের হাই স্কুলের কিছু এক্স স্টুডেন্ট আমরা আমরা হাই স্কুলে ঢোকার জন্য আমরা তখন বেরোই।
আসসালামু আলাইকুম।
পুলিশ বাহিনী আমাদের পর বর্বর নির্যাতন চালায়।
স্বাধীন দেশের নাগরিক সবাই কেমন আছেন আপনারা?
তারপরেও আমরা তাদের প্রত্যাখ্যান করে আমরা আমাদের আন্দোলন অব্যাহত রাখি।
সবাই ভালো আছেন তো?
তারপরেও আমাদের হাই স্কুলের কিছু শিক্ষক, হাই স্কুলের কিছু নেতৃবৃন্দ, আমরা যতই চেষ্টা করেছি তারপরেও আমরা আমাদের প্রাণ রক্ষার দাবিতে আমরা আমাদের নিজেদের ক্যাম্পাসে আমাদের ঢুকতে দেওয়া হয় নাই।
আমরাও ভালো আছি, জেলে খুব ভালো ছিলাম আলহামদুলিল্লাহ। প্রিয় শিক্ষার্থী ভাই এবং বন্ধুগণ, আপনারা ইতিমধ্যেই জানতে পেরেছেন বাংলাদেশে যে একটা দানবীয় শোষক সরকার, যারা বাংলাদেশকে দীর্ঘদিন ধরে একটা শোষণের রঙ্গমঞ্চে পরিণত করেছিল, তাদের বাহিনীর প্রধান অবৈধ প্রধান।
এর বিচার আমরা চাই। হাই স্কুলের আমরা পুরাতন ছাত্র, আমরা ওই স্কুলের গর্বিত ছাত্র ছিলাম। তারপরে আমাদের জানা সত্ত্বেও আমাদের ওই স্কুলে তারা ঢুকতে দেয় নাই। এই বিচার আমরা সমস্ত গণমাধ্যমের মাধ্যমে, সমস্ত দেশবাসী, সমস্ত ছাত্র সমাজ, সমস্ত আমার ছাত্র ভাইদের মাধ্যমে ওই ওই যারা এই কাজগুলো করেছে তাদের আমরা বিচার চাই। বাঙালি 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 বাঙালি।